এই যে এনে দিলাম ভাই।
চালছুন?
হ্যাঁ।
এই যে আমারটা এনে দিলাম।
আমরা এটা এনে দিছুন?
হ্যাঁ।
সমস্যা নাই ভাই, এই যে আমারটা এনে দিলাম। টিহা ভাই 1 লাখ, ঠিক আছে?
ঠিক আছে, টেহা তো 1 লাখই ভাই, কেলা এত নিবাই না আমি নেম কেলা পরে সে না ফলাফল।
এনে দিছুন? এনে দিলছুন না?
হ্যাঁ চালুন।
আমারটা ভাই এনে দিলাম না ভাই।
কি সানি ধরাইছে নহনি?
এই যে আমারটা এনে দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ।
এই জামাটা এনে দিলাম মিডিল।
মিডিলে বরাবর মেরে দিছুন না?
হ্যাঁ।
আমি ভাই ফিসাইরি ভাই।
পিসের ভাই।
হ্যাঁ।
এই যে এটা এনে দিলাম।
এই যে আমারটা এনে দিলাম ভাই।
এনে দিছুন?
হুম।
এই যে এনে দিলাম, একটু জায়গা দিই।
এনে দিছুন?
হ্যাঁ ডরাইতেছেন আপনি?
এই যে দেখুন আমারটা এনে দিলাম।
এনে দিছুন?
টিহার মধ্যে ভাই হাত দিবেন না, টিহা কিন্তু আমি জিতপাম 1 লাখ।
আচ্ছা কেলা ভালো হয়, কেলা কেলা এনে নেওয়া লাগবো।
আচ্ছা এই যে দেখুন এলা।
দিছুন?
হুম, চলুন।
এই যে এনে দিলাম।
এনে দিলছুন না?
হ্যাঁ।
এই যে আমারটা এনে দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ।
এই যে আমারটা এনে দিলাম।
আমারটা একটু আগায় পড়লাম।
আগে পড়ছুন? পড়ুন, সমস্যা নাই। এই যেন একটা দিলাম।
এনে দিছুন না?
হ্যাঁ।
এই যে দেখেন। এই যে ভাই খাই দিলাম।
দেখতেছি। কায়া দিছুন?
হ্যাঁ।
আচ্ছা কাউন সমস্যা নাই, দুটা আর তিনটাই তো। এই যেন দিলাম।
হ্যাঁ দিছুন? হ্যাঁ।
হ্যাঁ।
সমস্যা নাই।
চলুন।
আমারটা ভাই পিছাই দিলাম।
ধরাইছুন নাকি?
হ্যাঁ একটু পিছাই দিলাম।
এই যেন দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ।
এই যে আমি আরেকটু পিছাই পড়লাম।
পিছাইছুন?
হ্যাঁ। চালুন।
পিছাইন তো দিছুনি। এই যে এটা এনে দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ।
ভালো কাজ করছেন তাহলে।
গেলেন।
আমি এখন কি করতে পারি তাহলে আপনার জন্য?
আপনি চালুন।
আমি ভাই এই যে এটা এনে দিলাম।
এনে দিছুন?
হুম। বুঝে দিছি ভাই, চালুন।
বুঝিয়েছেন তো না? বুঝিয়ে দিছুন? হ্যাঁ।
1 লাখ টাকা ধরানো না বুঝে খেলতেছি। এই যে খাই রে খাইয়ে দুই দিছুন।
এই যে ভাই আমি একটা খাইলাম, 60 করলাম ভাই।
ও খাইয়ে দিছুন না?
হ্যাঁ কেলেন।
ও আপনি তো দেখছুন না ভাই। আচ্ছা যাই হোক দেখছুন না, সমস্যা নাই।
ওফ ও আচ্ছা আচ্ছা বুঝেছি। অনেক আনন্দ যেত না ভাই?
না ভাই, এই যে দেখো আমি ভাই, এই যে আমিও আপনাকে খাই দিলাম।
আপনিও খাইলেন।
হ্যাঁ টেহার মধ্যে আদিবেন না, টেহা কিন্তু আমি প্রায় জিতার ফটো। আপনার 1 গুড়ি আমার 2 গুড়ি।
এই কার্ডটা তো ভাই আমার আছেন, ভুল করে আলছি দেখিয়া। আচ্ছা দিলাম এন একটা দিয়ে জিত পাম আমি।
এনে দিছুন না?
হ্যাঁ চলুন।
এই যে আমারটা এনে দিলাম।
এনে দিছুন?
হুম।
এই যে আমারটা এনে দিলাম।
এই যে আমারটা এখানে দিলাম।
এখানে দিছুন?
হুম।
আমারটা এখানে দিলাম।
ওইখানে দিয়ে দিছেন?
হ্যাঁ।
এই যে আমারটা এখানে দিলাম।
এখানে দিছেন? এই যে আমারটা এখানে দিয়ে দিলাম।
হুম। এখানে দিছেন না?
হ্যাঁ চলেন।
আচ্ছা তাহলে আমারটা এখানে দেই।
ওফ এখানে দিয়েছেন?
হুম।
আর একটু ব্যাগে দিয়ে দিলাম।
সমস্যা নেই ভাই, এই যে আমারটা এখানে দিলাম।
এখানে দিছো তো আমরা এখানে দিলাম। চালুন। হ্যাঁ হ্যাঁ চালুন।
দিছেন তো, বুঝে দিছেন তো? টাকা কিন্তু 1 লাখ, এটা মাথার থাকবো।
হ্যাঁ টাকা 1 লাখ, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, এই যে ভাই খাই দিলাম, দিন টিয়া দিন।
জি।